দোকানের নাম কি আছে তোর কাছে? ওখানে কি দোকানের নাম আছে? ঠিক আছে, তাড়াতাড়ি পাঠা, তাড়াতাড়ি পাঠা, খুব তাড়াতাড়ি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আঁকি ফ্যাশনে আজকের নতুন কিছু কালেকশন নিয়ে। আসলে আমরা প্রতিদিনই একটা করে ভিডিও ছাড়ি, একটা দুইটা। তো আজকের কালেকশনগুলো একটু ডিফারেন্ট। লোকমান, তো আজকের কালেকশনগুলো টোটালি ডিফারেন্ট কালেকশন। অবশ্যই আমাদের কালেকশনগুলো দেখবেন। আজকে আমরা ওই রকম ভিডিও করব না, আমরা হালকা পাতলা ভিডিও করব, মানে বাংলা ভাষায় যেটা। এটা হলো আপনার পার্সি বলে, যেটাকে এখন বর্তমান সারারা, এই সারারাটা দেখতে পারেন। আর এটা হলো ঘাড়ারা, ইয়েলো কালারটা। কালার হবে প্রতিটা, আমাদের কালার হবে তিনটা করে। এগুলো আপনার প্রতিটাই ঘাড়ারা, সাইজ বড়দের, বড়দের সাইজগুলো অ্যাভেলেবেল কালার পাবেন আমাদের কাছে সবকটা, মিনিমাম পাঁচটা করে কালার পাবেন প্রতিটা, ঠিক আছে? এগুলো প্রতিটা পাঁচটা করে কালার। ঝাড়খান আছে, টোটালি ঝাড়খানের ড্রেসগুলো। আর বাচ্চাদের ড্রেসগুলো ভিউয়ার্স এই টাইপের দেখতে পারেন। আমাদের বাচ্চাদের, বাচ্চা বলতে টিনেজদের জন্য, টিনেজদের জন্য এই কালেকশনগুলো। আরও কালেকশন আছে আমাদের ভিতরে এবং বাচ্চাদের কিছু কালেকশন আছে ভিউয়ার্স। বাচ্চাদের এই কালেকশনগুলো দেখতে পারেন, একটু আলাদা ব্যতিক্রম, ঠিক আছে ভিউয়ার্স? এগুলো সালোয়ার কামিজ পাকিস্তানি দেখতে পারেন, আজকে ডিসপ্লে দেওয়া হয়েছে। প্রতিটা ড্রেসই সুন্দর ড্রেস এবং প্রতিটা আপনার কালেকশনগুলো দেখতে পারেন। আমি সামনের থেকেও দেখাচ্ছি আপনাদেরকে ভিউয়ার্স, দুইটা করে দেখাচ্ছি, দেখতে পারেন। এবং ভিউয়ার্স আপনারা অবশ্যই আঁকি ফ্যাশনে চলে আসবেন, আমাদের একটু ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশনগুলো পাবেন। তো আসলে আজকে আমরা সবাই ব্যস্তর কারণে আমরা কেউ কথা বলতে পারছি না, শুধু আমি আসছি কথা বলার জন্য। আমাদের পাইকারিও বিক্রি হয়, খুচরাও বিক্রি হয়, দুইটাই। ভিউয়ার্স আপনারা চলে আসবেন, আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিব, আঁকি ফ্যাশন, গাউসিয়া মার্কেট, দ্বিতীয় তলা। এবং আমাদের কালেকশনগুলো তো ঠিক আছে ভিউয়ার্স, আবার দেখা হবে কালকে। আসসালামু আলাইকুম।